আজ আমি এক্সপ্লেন করতে যাচ্ছি কুলি মুভিকে। মুভিটা খুব ভালো। মুভির স্টোরি আর অ্যাকশন দুই দারুণ। এন্ডিংয়ে একের পর এক টুইস্ট আসে। সবচেয়ে বড় টুইস্ট তো আমির খানের এন্ট্রি। এই এন্ট্রিটা মিস করো না। এখন তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এরকম মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখতে ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন সময় নষ্ট না করে সরাসরি স্টোরি এক্সপ্লেন করছি। মুভির স্টার্টিংয়ে এক পুলিশ আন্ডারকাভার অফিসার সাইমনের বিজনেস সম্পর্কে বলে। সাইমন একজন স্মাগলার। সে নিরানব্বই বছরের জন্য সরকারের কাছ থেকে একটা বোট লিজে নিয়েছে। বোটে সে কি করে এটা জানার জন্য পুলিশ এখন পর্যন্ত অনেক আন্ডারকাভার অফিসার পাঠিয়েছে, কিন্তু অফিসাররা সেখানেই মারা যায়, তাদের মৃতদেহ পাওয়া যায় না। এখন পর্যন্ত পুলিশের জানা আছে যে বোটে দামি ঘড়ি স্মাগল করা হচ্ছে, এমন ঘড়ি যেগুলোর দাম কোটি টাকারও বেশি। বোটে কুলিদের ওপর নজর রাখে দয়াল। এটা এমনভাবে বোঝো যে দয়াল হল সাইমনের ডান হাত।
সাইমনের ছেলে অর্জুন একজন কাস্টম অফিসার।
সে তার বাবার এই কাজ একদম পছন্দ করে না। দুই তিন বছর বোটে আন্ডারকাভার থাকার পরও পুলিশ এখনও এর চেয়ে বেশি তথ্য বের করতে পারেনি। তারপর দয়াল তার লোকদের দিয়ে সেই আন্ডারকাভার অফিসারের ব্যাপারে জেনে যায়। দয়াল প্রথমে তার পরিবারকে মেরে ফেলে এবং তারপর সেই অফিসারকে সব কুলিদের সামনে ফাঁসিতে ঝুলিয়ে দেয়। দয়াল এটা জানতেও পারে যে কুলিদের মাঝে আরও একজন পুলিশ আছে, তাই সে ঘোষণা দেয় যে কেউ যদি তাকে খুঁজে বের করে তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। এখন দেবার কথা দেখানো হয়। দেবার নিজের একটা ম্যানশন আছে। সে এখানে সব কিছু নিজের নিয়মে চালায়। যেমন এখানে কেউ চেক ইন করলে সে ড্রিঙ্ক করতে পারবে না। দেবা নিজে গত ত্রিশ বছর ধরে কোনো ড্রিঙ্ক করে না। সে স্টুডেন্টদের কাছ থেকে অর্ধেকেরও কম রেন্ট নেয়। এরপর দেবা জানতে পারে তার বন্ধু রাজশেখরের মৃত্যু হয়েছে হার্ট ফেলিওরের কারণে। দেবা তাড়াতাড়ি তার বাড়িতে যায়, কিন্তু তার মেয়ে প্রীতি তাকে রাজশেখরের শেষ সময়ের মুখটাও দেবাকে দেখতে দেয়নি। প্রীতি দেবাকে সে বাড়ি থেকে বের করে দেয়। তবুও দেবা তার বন্ধুর দায়িত্ব পালনে লেগে পড়ে। সে রাজশেখরের কাজ এবং তার পোস্টমর্টেম রিপোর্ট সম্পর্কে খোঁজ নিতে থাকে। রাজশেখর হঠাৎ করেই পাঁচ বছর আগে চাকরি ছেড়ে দিয়েছিল। তারপর সে কার সঙ্গে কাজ করছিল তা কেউ জানে না। আর অটপসি রিপোর্টে দেখা যায় তাকে খুন করা হয়েছে। এটা কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। এরপর দেবা প্রীতির সঙ্গে কথা বলার জন্য তার দুই বোনের কলেজে যায়। বাড়ি থেকে তো প্রীতি দেবাকে বের করে দিয়েছিল। সে দেবাকে ঘৃণা করে এবং কোনো সম্পর্ক রাখতে চায় না।
যখন দেবা বলে যে রাজশেখরকে খুন করা হয়েছে এবং সেই খুনিকে খুঁজে বের করতে হবে, না হলে সে একদিন তাদেরও মারতে আসতে পারে, তখনও প্রীতি কোনো প্রতিশোধ নিতে চায় না। সে শুধু স্বাভাবিক জীবন যাপন করতে চায়।
তার জানার কোনো ইচ্ছা নেই কে বা কারা তার বাবাকে হত্যা করেছে।
কিন্তু দেবার তো সেই খুনিকে খুঁজে বের করে প্রতিশোধ নিতেই হবে।
এরপর দেবার লোকেরা রাজশেখরের অ্যাসিস্ট্যান্টকে খুঁজে বের করে, কিন্তু সে এতটাই মদ্যপান করেছিল যে কিছু বলার মতো অবস্থায় ছিল না। পরে যখন সে জানতে পারে যে দেবা রাজশেখরের তিরিশ বছরের পুরনো বন্ধু, তখন সে রাজশেখর সম্পর্কে কিছু তথ্য দেয়। রাজশেখর যে কোম্পানির হয়ে রিসার্চ করতেন, সেটা ছেড়ে দিয়ে তিনি নিজের একটি আবিষ্কার নিয়ে কাজ করতে শুরু করেন, কারণ রাজশেখরের তিনটি মেয়ে ছিল এবং সংসার চালানোর জন্য টাকার প্রয়োজন ছিল। তখন রাজশেখর একটি ইলেকট্রিক ক্রিমেশন চেয়ার তৈরি করেন, যা কয়েক সেকেন্ডেই মৃতদেহকে ছাই করে দেয়, একদম কোনো প্রমাণও বাকি থাকে না। এই চেয়ারের সাহায্যে দাহ প্রক্রিয়ায় হওয়া দূষণ একেবারেই বন্ধ করা সম্ভব হতো। কিন্তু সরকার এই চেয়ারের ব্যবহার বিপজ্জনক বলে ঘোষণা করে। তারা বলে, যদি এই চেয়ার ভুল লোকের হাতে চলে যায়, তাহলে খুন প্রমাণ করা যাবে না। ফলে রাজশেখরকে কোনো ফান্ডিং দেওয়া হয়নি, বরং সরকার সেই চেয়ারটাই জব্দ করে নেয়। ঠিক সেই সময় সাইমনকে মারতে তার শত্রুরা আসে। দয়াল তখন নিজের জীবন ঝুঁকিতে ফেলে সাইমনকে বাঁচায়। তখন থেকেই সাইমনের দয়ালের ওপর সবচেয়ে বেশি ভরসা হয়ে যায়। সে সময় বিশ জনেরও বেশি গুন্ডার মৃতদেহ ডিসপোজ করতে হতো, যেন এই মারামারির বা সাইমনের বিরুদ্ধে কোনো প্রমাণ পুলিশের হাতে না পড়ে। তখনই সাইমনের মনে পড়ে রাজশেখরের সেই ইলেকট্রিক চেয়ারের কথা। রাজশেখর ওই আবিষ্কারের জন্য কিছু যন্ত্রপাতি অবৈধভাবে আনিয়েছিলেন। তখনই সাইমনের সেই চেয়ারের কথা জানা হয়ে যায়। এখন সাইমন রাজশেখরকে হুমকি দেয়, যদি সে ওই মৃতদেহগুলো গায়েব না করে, তাহলে রাজশেখরের তিন মেয়েকে হত্যা করে ফেলবে। রাজশেখরের কাছে তখন সাইমনের কাজ করা ছাড়া আর কোনো উপায় ছিল না। বদলে সাইমন তাকে টাকা দিত। রাজশেখরের টাকার দরদারও ছিল, তাই সে বছরের পর বছর সাইমনের মৃতদেহ দাহ করার কাজ করে যেতে থাকে। সেই দিন রাজশেখরের সঙ্গে প্রীতিও ছিল, মানে প্রীতিও সেই চেয়ার চালাতে জানে। আর এই বিষয়টা দয়ালের মনে পড়ে যায়। দয়ালের ব্যবসাতেও অনেক মৃতদেহ গায়েব করার দরকার হতো, তাই সে তার গুন্ডাদের বলে দেয় প্রীতি এবং তার দুই বোনকে ধরে নিয়ে আসতে। তখন থেকেই দয়াল দেবাকে কাজে রেখে দেয়। ওদিকে প্রীতি তার বোনদের নিয়ে হোস্টেল থেকে পালানোর পরিকল্পনা করছিল। ঠিক তখনই গুন্ডারা সেখানে এসে যায়, কিন্তু তারপর দেবা এসে মেয়েদের রক্ষা করে। দেবা তখন পুরো ঘটনাটা জেনে গিয়েছিল। সে গুন্ডাদের মারধর করতে শুরু করে আর শেষে এমন ভাব দেখায় যেন কিছুই জানে না, যেন বুঝতেই পারেনি যে এরা দয়ালের লোক। কারণ এখন দেবার দরকার দয়ালের হয়ে কাজ করে খুঁজে বের করা কে রাজশেখরকে মেরেছে।
দেবা দয়ালকে মিথ্যে বলে যে সে রাজশেখরের অ্যাসিস্ট্যান্ট আর সে নিজেই দয়ালের কাছে কাজে আসতে চেয়েছিল। তার ওই ইলেকট্রিক চেয়ারে কাজ করার অভিজ্ঞতা আছে। দয়ালের এতে কোনো সন্দেহ হয় না। সে দেবাকে মৃতদেহ গায়েব করার কাজ দিয়ে দেয়। ল্যাবে একবার প্রীতি গিয়েছিল, তাই সে চেয়ার চালাতে অল্প কিছু জানে, কিন্তু দেবার তো একেবারেই জানা নেই, সে কেবল অ্যাসিস্ট্যান্ট হওয়ার অভিনয় করছিল। তখন হঠাৎ করেই মেশিনটা চালু হয়ে যায় আর মৃতদেহটা পুড়ে যায়। সেখান থেকেই দয়াল দেবাকে কাজে রেখে দেয়।
এবং এই কাজের বদলে টাকা দেওয়া শুরু করে দেয়। কিন্তু দেবার টাকার প্রতি কোনো আগ্রহ ছিল না। সে তো দয়ালের কুলিদের কাছ থেকে রাজশেখর সম্পর্কে প্রশ্ন করছিল। সেই সময় দেবা জানতে পারে সাইমনের ছেলে অর্জুনের প্রেমের ব্যাপারে। এরপর একদিন একটি মৃতদেহ পুড়িয়ে ফেলতে গিয়ে দেবা দেহের সেলাই দেখতে পায়। বোঝা যায় সাইমন ওই মানুষগুলোর অঙ্গ প্রত্যঙ্গ বের করে বিক্রি করত। কিন্তু তখনও দেবা কিছু করে না, কারণ তার লক্ষ্য ছিল রাজশেখরের খুনিকে খুঁজে বের করা। দেবা আর প্রীতি তখন পর্যন্ত অনেক টাকা রোজগার করে ফেলেছিল। তখন দেবা প্রীতিকে বলে এখন এই কাজ ছেড়ে চলে যেতে, যাতে তার জীবন বিপদে না পড়ে। কিন্তু প্রীতির তো ভালো কোনো চাকরি নেই, আর সে ভালোভাবে পড়াশোনাও করেনি। তাই তার দরকার ছিল টাকা, বোনদের পড়াতে আর সংসার চালাতে। সে এই ঘৃণ্য কাজ ছেড়ে দিতে চায় না, কারণ ওদের দেখভাল করার কেউ নেই। তখন দেবা তার নিজের অংশের টাকাও প্রীতিকে দিয়ে দেয়, যাতে সে নিজেকে কখনো একা না ভাবে এবং এখান থেকে দূরে চলে যেতে পারে। তখন প্রীতি দেবাকে তার বুয়ার ছবি দেয়। দেবা শুধু রাজশেখরের আর শুধু রাজশেখরের বন্ধুই না, দেবা ছিল রাজশেখরের বোনের স্বামীও। কিন্তু ত্রিশ বছর আগে দেবার কাজের কারণে রাজশেখর তার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে দেয়। এরপর সাইমন ভারতে আসে। সাইমন তার গ্যাংয়ের সেই শেষ পুলিশ অফিসারের খোঁজ পায়। ভারতে এসেই সে ওই কুলিকে মেরে ফেলে এবং দেবা ও প্রীতিকে দেখা করতে ডাকে। সাইমনের মনে হচ্ছিল কোথাও সে দেবাকে দেখেছে, বা ঠিক মনে করতে পারছিল না। এরপর সাইমন দেবাকে দয়ালের মৃতদেহ সরাতে বলে। দয়ালও ছিল একজন আন্ডারকাভার অফিসার, যে গত আট বছর ধরে সাইমনের গ্যাংয়ের ইনফরমার ছিল। সাইমন ভারতে এসেই প্রথমে তাকেই হত্যা করে। এখন সে চায় দেবা দয়ালের দেহ পুলিশ কমিশনার অফিসের পাশের কবরস্থানে দাফন করুক, যাতে পরদিন পুলিশ সেই কবর খুঁজে পায় এবং সাইমন বুঝিয়ে দিতে পারে পুলিশের কি পরিণতি হতে চলেছে। এই কাজটাও দেবা আর প্রীতিকে করতে হয়, তবে কাল থেকে প্রীতি এই সব থেকে দূরে চলে যাবে। তারপর দেবা দয়ালকে দাফন করার পর এক মিরাকল ঘটে। দয়াল জীবিত হয়ে ওঠে, সে কবর থেকে হাত বের করে দেয়। দেবা আর প্রীতিকে এখন জানা গেছে দয়াল পুলিশ অফিসার, তাই তারা এখন দয়ালকে মারতে পারে না। দেবা সাইমন গ্যাংকে কল করে এটা জানায়। তারা খুশি হয়, কারণ দয়ালের কাছে দুশো কোটি টাকা আছে, যেটা সাইমনও জানে না।
তাই তারা দয়াল থেকে দুশো কোটি টাকা বের করতে আসছে। কিন্তু পরে সাইমানের লোকেরা সাইমানকে এ ব্যাপারে জানিয়ে দেয়। সাইমান দেবাকে কল করে দয়ালকে মারতে বলে, বদলে সাইমান দেবার জন্য একটা ফেভার করবে। প্রীতি বলেছিল পুলিশ অফিসারকে মারা উচিত না, কিন্তু দেবা সাইমানের ক্লোজ লোক হওয়ায় দয়ালকে মারতে বাধ্য হয় এবং গুন্ডাদের বলেছিল দয়াল পালানোর চেষ্টা করছিল। এছাড়া দেবার কাছে দয়ালকে মারার অন্য কোনো উপায় ছিল না। এরপর দেবা সাইমানের কাছে যায়। সাইমান বলে সে জানে দেবা রাজশেখরের বন্ধু, অ্যাসিস্ট্যান্ট নয়।
সাইমন তখনও দেবাকে নিজের কাছে রেখেছিল, যাতে দেবার কাজকর্মের উপর নজর রাখতে পারে। তারপর সাইমন দেবাকে একটি সিসিটিভি ফুটেজ দেখায়, যার মধ্যে দয়াল রাজশেখরকে মারছিল। দেবা দয়ালকে মারার মাধ্যমে কিছু ভুল করেনি। সেই সিসিটিভি ফুটেজে রাজশেখর মারা যাওয়ার আগে দয়ালের কানে কিছু বলেছিল। দেবাকে তার বন্ধুর সেই শেষ কথা জানতে ছিল, কিন্তু সাইমনের কোনো লোক এই সম্পর্কে জানত না। আর এখন তো দয়ালও জীবিত নেই। কিন্তু তারপর টুইস্ট হল, দেবা একজন পুলিশকর্মীকে মারতে পারেনি। দেবা নিজেই দয়ালকে এখান থেকে দূরে যাওয়ার ট্রেনে বসিয়েছিল এবং তার সঙ্গে প্রীতি গিয়েছিল। এখন দয়ালের কল দেবার কাছে আসে। দয়াল প্রীতিকে নিজের নিয়ন্ত্রণে নিয়েছে এবং এখন দেবাকে প্রীতির জীবন বাঁচানোর জন্য ব্ল্যাকমেল করতে শুরু করেছে। এখন সিনেমা অতীতে ফিরে যায়। রাজশেখর দেবাকে মদ্যপান ছেড়ে দিতে বলেছিল, কারণ এখন দেবার ওপর রাজশেখরের বোনেরও দায়িত্ব আছে। সে তার জীবনকে এমনভাবে ড্রিঙ্ক আর লড়াই করে জীবন নষ্ট করতে পারে না। তখন রাজশেখরের কসমের কারণে দেবা মদ্যপান ছেড়ে দিয়েছিল, কিন্তু আজ দেবা ত্রিশ বছর পর আবার মদ খেয়েছে। তারপর আরেকটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়। এখানে রাজশেখর সাইমনের বোটে হওয়া চোরাচালানের প্রমাণ সংগ্রহ করেছিলেন। তখন দয়াল রাজশেখরকে মেরেছিল। রাজশেখর মারা যাওয়ার আগে দয়ালকে সতর্ক করেছিল যে তার মৃত্যুর পর ক্ষমতাধারী কেউ প্রতিশোধ নেবে এবং দয়াল, দয়ালের বস এবং দয়ালের বসকেও মারবে। এটাই ছিল রাজশেখরের শেষ কথা। এখন বর্তমান সময়ে দয়াল দেবাকে ফোন করে বলে তার পাসপোর্ট এবং বোট থেকে চোরাচালানের গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে এসে তার দুশো কোটি টাকার সেফে রাখতে। দেবার কাছে দয়ালের কথা মানার ছাড়া আর কোনো পথ ছিল না। কিন্তু যখন দেবা বোটের নিষিদ্ধ এলাকায় কাগজপত্র নিতে যায়, সেখানে গুন্ডারা তাকে দেখে ফেলে। তারা আগে থেকেই একটি পুলিশ ইনফরমারকে ধরেছিল। তখন দেবা তাদের সবার সাথে লড়াই করে সহজেই তাদের সবাইকে মার দিল। তারপর ওই অফিসার দেবাকে বলল, এখানে হিউম্যান অর্গান ট্রেডের ব্যবসাও চলছে। সাইমন নিজের বোটে কাজ করা সব কুলি এবং শ্রমিকদের মেডিকেল পরীক্ষা করায় আর তারপর সবাইকে খাওয়াই দাওয়ায় রাখে, যতক্ষণ না কারো মেডিকেল রিপোর্ট ডিমান্ড করা অর্গানের সাথে মিলবে। যখন সাইমন কোনো ম্যাচ পায়, তখন ওই শ্রমিকের হৃদয় বের করে পাঠিয়ে দেয় আর বডি দেবার কাছে ডিসপোজ করতে পাঠায়। দেবার কাছে বোটের সম্পূর্ণ তথ্য এসে গেছে আর দয়াল নিজেই দেবাকে তার দুশো কোটি পর্যন্ত পৌঁছে দিয়েছে।
এরপর দয়াল দেবাকে শেষ কাজ দেয় সাইমনের ছেলে অর্জুনকে মেরে ফেলতে। যদি দেবা অর্জুনকে না মারে, তাহলে দয়াল প্রীতিকে মেরে ফেলবে। সাইমনের গ্যাংয়ে শুধু অর্জুনই সঠিক লোক ছিল। দেবা তাকে নিয়ে একটি নির্জন জায়গায় আসে, কিন্তু এখন আর মারতে চায়নি। এখনও পর্যন্ত সাইমনের লোকেরা দেবার ওপর নজর রাখছিল। সাইমন বুঝতে পারল দেবা অর্জুনকে মারতে যাচ্ছে।
কিন্তু দেবা তো অর্জুনকে তার ভালোবাসার মানুষের সঙ্গে পালাতে নিয়ে এসেছিল। দেবা অর্জুন দেবার উপর বিশ্বাস করতে শুরু করেছিল, তাই দেবার সঙ্গে এখানে এসেছিল। কিন্তু যেই মুহূর্তে দেবা অর্জুনকে ছেড়ে দিল, তখনই দয়ালের সতর্কবার্তা মেসেজ এলো। পরের দিন দয়াল প্রীতিকে মারার চেষ্টা করবে। ততক্ষণে দেবার লোকেরা তার দুশো কোটি টাকা চুরি করে ফেলেছে এবং দেবা দয়ালের পুরো অতীতও বের করে ফেলেছে। কল্যাণী অর্জুনের সঙ্গে প্রেমের নাটক করছিল, যদিও সে দয়ালের স্ত্রী। যখন দেবা অর্জুনকে ছেড়ে দিল, তখন সেখানে কেবল দুজন লোক ছিল। অর্জুনকে পালানোর ব্যাপারটা দয়ালকে তখন শুধু কল্যাণী বলতে পারে। দেবা কল্যাণীকে একই ইলেকট্রিক চেয়ারে বসিয়ে দিয়েছিল এবং বিনিময়ে প্রীতিকে মুক্তি দেয়। এখানেই রাজশেখরের সেই নেশাগ্রস্ত সহকারী ছিল। সে দেবাকে রাজশেখরের একটা কথা বলেছিল যে যদি কখনো কেউ দেবাকে ফোন করে এবং কল নম্বর বলে, তাহলে সেই ফোনটা দেবার সন্তানই করেছে। কিন্তু আজ পর্যন্ত দেবার এমন কোনো ফোন আসেনি। দেবা দ্রুত ম্যানশনে নিজের ফোনের কাছে একজন লোক বসিয়ে দেয়, যেন কল এলে তা সঙ্গে সঙ্গে জানতে পারে। দেবা তো তিরিশ বছর ধরে জানতই না যে তার কোনো সন্তান আছে। তখনই জানতে পারে যে ম্যানশনে কিছু লোক এসে পৌঁছেছে, যারা দেবার আসার অপেক্ষা করছে।
তাদের সবাইকে সাইমন পাঠিয়েছিল।
এদিকে দেবা তাড়াতাড়ি ম্যানশনে চলে যায় এবং সেখানে কল্যাণী অর্জুনকে তার মজবুরির কথা বলতে শুরু করে যে দয়াল তার পিতামাতাকে মারার হুমকি দিয়েছিল, তাই তাকে প্রেমের নাটক করতে হয়েছে। তারপরও অর্জুন চাইলে তাকে মারতে পারে। অর্জুন কল্যাণীর কথায় বিশ্বাস করে তাকে মাফ করে দেয়। কিন্তু কল্যাণী তো আসলে দয়ালের সঙ্গী, শিকার নয়, কারণ দয়ালের সঙ্গে তার পুলিশ ট্রেনিংয়ের সময় থেকে সম্পর্ক ছিল। এখন কল্যাণী অর্জুনকে অপহরণ করে দেবার বাকি লোকজনকে মারতে শুরু করে এবং দয়ালকে ফোন করে আবার প্রীতিকে ধরার জন্য বলে। প্রীতি এখন বেশি দূরে যায়নি। এদিকে দেবা প্রীতির দুই বোনকেও নিজের ম্যানশনে নিরাপদে নিয়ে এসেছে, যেন তাকে কোনো ক্ষতি না হয়। কিন্তু সাইমনের গুন্ডারা এখানেই এসে পৌঁছেছে। দেবা তাদের সবার সঙ্গে একাই লড়াই করছিল। অন্যদিকে দয়াল প্রীতিকে ধরে ফেলেছে। প্রীতির সঙ্গে দেবার যত লোক ছিল সবাইকে সে মেরে ফেলে। শেষে প্রীতি এক ট্রেনে ফাঁসিয়ে পড়ে, বাঁচার কোনো পথ নেই। তখন প্রীতির মনে পড়ে তার বাবা রাজশেখরের একটা কথা। রাজশেখর প্রীতিকে এক কুলি নাম্বার দিয়েছিল এবং বলেছিল যখন জীবন মৃত্যুর পরিস্থিতি আসবে তাকে কল করে সাহায্য চাইতে। প্রীতি হল দেবার মেয়ে। প্রীতি তখন দেবাকে কল করে। দেবা গুন্ডাদের সঙ্গে লড়াই করতে করতে কষ্টে কল ধরতে পারে। দেবা প্রীতির লোকেশন এবং সমস্যাটা বুঝে গেল, কিন্তু কলের মধ্যে কিছু বলতে পারেনি, কারণ কল কেটে গেছে। অন্যদিকে দয়াল প্রীতিকে মারতে শুরু করেছে।
তাই দেবা নিজের লোকজনকে স্টেশনে প্রীতিকে আনতে পাঠায় আর এখানে বাকি দুই বোনকে বাঁচাতে লড়াই চালিয়ে যাচ্ছে। তারপর ট্রেন থেকে দেবার একজন লোক দয়ালকে নিয়ে ট্রেন থেকে লাফিয়ে বেরিয়ে পড়ে, যাতে প্রীতিকে বাঁচানো যায়। কিন্তু তখনও ট্রেনে কাল্লানি এসে পৌঁছে গিয়েছিল। কাল্লানি দূর থেকে প্রীতির ওপর নজর রাখছিল। সে দয়ালকে তাদের পরিকল্পনা পরিবর্তন করতে বলে। এখন দয়াল অর্জুনের সঙ্গে গাড়িতে আছে এবং তারা দেশ ছাড়তে পারমিটও প্রস্তুত করে রেখেছে। তারপর দয়াল সাইমনকে ভিডিও কল করে মিথ্যা বলেছিল যে দেবা তার স্ত্রীকে মারার হুমকি দিয়েছে, তাই দেবা অর্জুনকে মারছে যাতে সাইমন দেবাকে মারার পাগল হয়ে যায়। এরপর ভিডিও কলের সামনে দয়াল অর্জুনকে হত্যা করে। এরপর স্টেশনে দেবার লোকজন প্রীতিকে বাঁচানোর আগেই কাল্লানি প্রীতিকে নিয়ে পালিয়ে যায়। কিন্তু টুইস্ট হল, কাল্লানি ভুলবশত প্রীতির সঙ্গে সাইমনের লোকজনের গাড়িতে উঠে পড়ে। এখন কাল্লানি ও প্রীতি সাইমনের কবলে পড়ে গেছে। সাইমন তখন দয়ালকে একই যন্ত্রণা দিতে ভিডিও কল করে এবং তার চোখের সামনে কাল্লানিকে মেরে ফেলে সাইমন। এখন শুধু দেবার আসার অপেক্ষা, তারপর প্রীতি আর দেবাকেও মেরে ফেলা হবে। তখনই দেবা প্রীতিকে বাঁচাতে এখানে এসে পৌঁছায়। সাইমন দেবার দুর্বলতা জানতে পেরেছে। সে এখন নিজের ছেলের মৃত্যু থেকে বদলা নিতে প্রীতিকে মারবে, প্রীতির হার্টও বের করে নিয়ে। তখন দেবা সাইমনকে নিজের তিরিশ বছর পুরানো অতীত সম্পর্কে জানায়। দেবা তখন কুলি ইউনিয়নের নেতা ছিল। এদের কাজ ছিল জাহাজে মাল লোড এবং আনলোড করা। একদিন এদের বস তাদেরকে অন্য দেশে একই কাজ করতে নিয়ে যায়। তখন পুলিশ রেড চালায় এবং তারা জানতে পারে যে তাদের বস তাদের দিয়ে ড্রাগ পরিবহন করাত। সেই বস সব দোষ চারশো কুলির ওপর চাপিয়ে বেঁচে যায়। এখন সকল কুলিদের আজীবন কারাদণ্ড হবে। তখন পুলিশ একটি শর্ত দেয়, যদি ওই চারশো জন কুলির মধ্যে মাত্র একশো জন এই ড্রাগ স্মগলিং মেনে নেয়, তাহলে বাকি কুলিদের বাড়ি যেতে দেওয়া হবে। কুলিরা তাদের লোকের জীবন বাঁচাতে এই বলিদানের জন্য প্রস্তুত হয়। তখন দেবাও ওই একশো কুলির মধ্যে একজন ছিল। পরে জানা গেল যে ওই একশো কুলিকে সমুদ্রের মাঝখানে নিয়ে গিয়ে মেরে ফেলা হবে, জেল নেওয়া হবে না। তখন দেবা সবার নেতৃত্ব দিয়েছিল এবং জাহাজের সব মাফিয়া লোকদেরকে মেরে ফেলেছিল। তারপর ফিরে এসে সেই বসকেও খুঁজে বের করে সবাই মিলে তাকে মেরে ফেলে। তাদের সেই বস ছিল সাইমনের বাবা। তখন সাইমন ছোট শিশু ছিল, তাই এখন সাইমন ঠিক মনে করতে পারছিল না কোথায় দেবাকে দেখেছে, তাই এটা চিন্তা করত। দেবার এই হত্যাকাণ্ডের কারণে দেবাকে তার কুলি এবং পরিবারের মধ্যে একজনকে বেছে নিতে হয়েছিল। দেবা জানিয়েছিল প্রীতি তার মেয়ে। এরপর সাইমন আর দেবার মধ্যে লড়াই শুরু হয়। তখন দেবার লোকেরা এসে প্রীতিকে উদ্ধার করেছিল এবং লড়াইয়ে দেবা সাইমনকে মেরে ফেলে। সাইমন মারা যাওয়ার আগে বলেছিল যে তার সিন্ডিকেটের লোকেরা বদলা নেবে, সে একা নয়। এরপর যখন দেবা সবার সঙ্গে এই বোটের ল্যাব ব্লাস্ট করে যাওয়ার পথে ছিল, তখন সিন্ডিকেটের লোকেরা তাদের ওই সময় তাদের ধরতে পারল।
তখন দাহার এন্ট্রি হল। দাহা সাইমনের বস, কিন্তু তিরিশ বছর আগে দেবা যে কত বড় হত্যাকাণ্ড করেছে তা দেখে আজ দাহার বাবাও ভয় পায়। কিন্তু দাহা চায় দেবা তার পার্টনার হয়ে যাক। তাই দাহা দয়ালকে খুঁজে বের করে এবং তাকে মেরে ফেলে। শেষে দেবা সতর্ক করে যে তাদের ব্যবসায় কুলিদের ক্ষতি যেন না হয়, না হলে সে সবাইকে আবার মারবে। এভাবেই সিনেমার সুখ সমাপ্তি হয়। বন্ধুকুরা, এই ছিল কুলি সিনেমার এক্সপ্ল্যানেশন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনে ক্লিক করুন, যাতে সময় মতো আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে।